আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা ভিআইপি interior design দিয়ে kitchen করতে চান তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, এখানে আমরা interior design দিয়েছি, সাথে এখানে আরো কিছু কাজ করা হয়েছে। যেমন একটা এখানে কিসেন সিঙ্কের কল ব্যবহার করেছি, খুবই উন্নত মানের একটা কল, শরীফ মেটালের একটা কল। তো আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন বা এর থেকে আরো ভালো ব্যবহার করতে পারেন। এখানে একটা ভালো মানের কিসেন সিং ব্যবহার করা হয়েছে ডাবল বলের, এটা প্রায় দশ থেকে বারো হাজার টাকার মতো পড়ে। এখানে দেখেন নিচে আমাদের আরো কিছু কাজ আছে। দেখেন এই যে ডাবল বলের সিংটা আমরা নিচে যে পাইপের সেটিংগুলো করেছি, দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
হুম, সম্ভব না।
এই ইন্টেরিয়র ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এটা হলো আমাদের গ্যাসের লাইন, আমাদের যে লাইনের গ্যাসের লাইন, এটা এখানে আমরা চুলা সেটিং করব, যার জন্য নিয়ে আসছি।
কি করতেছে? রান্না করতেছে ভিডিও করে।
এই যে নিচে দেখেন এখানে আমাদের চাবি সেটিং করা আছে, হাফ কোয়ার্টার চাবি, ওইটার সাথে কোয়ার্টার এল দিয়ে আমরা পাইপ সেটিং করে রাখছি যাতে চুলাটা খুব সহজে সেটিং করা যায়। খুবই সুন্দর একটা interior design দেয়া এই রান্নাঘরটা করা হয়েছে। উন্নত মানের টাইলস এবং ম্যাটেরিয়ালস ব্যবহার হয়েছে। এখানে নিচে একটা ডয়ার বাকি আছে, পুরো কাজটা শেষ হয় নাই। তো আমরা আজকে স্যানিটারি কাজ করতে আসছি, এর ফাঁকে ভিডিও করলাম।
কিন্তু সাইরে দেবো আপনারা সব,
এলো আমাদের মাসুম ভাই, খুবই ভালো এবং সহজ সরল লোক।
আপনারা সব AটুZ সাইরে দেবো।
ওনাদের এই ফ্ল্যাটটা আমরা মূলত কাজ করতে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের সবাইকে হাই দিছে মাসুম ভাই। এই কিচেনটার মাপ হলো দশ ফিট বাই আট ফিটের মতো। যারা এরকম ডিজাইন দিয়ে করতে চান করতে পারেন, খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।